আমাদের মতো যারা হোমমেড কেকের বিজনেস করেন কিংবা বাসায় প্রায় সময় কেক বানিয়ে থাকেন, তাদের সাথে কখনো না কখনো এ ধরনের দুর্ঘটনা তো হয়েই থাকে। তবে আমি খুব একটা প্যানিক হই না, যে কোনো প্রবলেমই হোক না কেন কেকের ক্ষেত্রে আমি কখনোই প্যানিক হই না। সেটা আউট কোনো বিষয় হলে অনেক বেশি প্যানিক হয়ে যায়, সেটা আলাদা বিষয়। কিন্তু কেকের ক্ষেত্রে যেহেতু আমার অভিজ্ঞতাটা অনেক বেশি, আমি ক্লাস 6 থেকে কেক বানাচ্ছি। ক্রিম ডেকোরেশন যদিও আমি অনেক পরে স্টার্ট করেছি, ক্লাস 10-এর পর গিয়ে আমি ক্রিম ডেকোরেশন টুকটাক স্টার্ট করি। তখন আমি ডালডা ক্রিম দিয়ে কেকের প্র্যাকটিসটা করতাম, তখন হুইপ ক্রিম সম্পর্কে আমার তেমন কোনো আইডিয়া ছিল না। বাটার ক্রিম আর ডালডা দিয়ে তৈরি করা ক্রিম দিয়েই আমি মূলত কেক বানাতাম। এরপর আমি ডিমের ম্যারাং দিয়ে ক্রিম বানাতাম। দেন আমি হুইপ ক্রিম সম্পর্কে জানি, হুইপ ক্রিম কিনলাম, হুইপ ক্রিম দিয়ে কেক বানাই, এখন অর্ডার নেওয়া স্টার্ট করেছি। আর এই কেকের ডেকোরেশন ভিডিওটা ইনশাল্লাহ আপনাদের সাথে আমি নেক্সট ভিডিওতে শেয়ার করব। এই কেকটা যে আমি কতবার ডেলিভারি দিয়েছি তার কোনো হিসাব নেই। আমার আত্মীয় স্বজনের মধ্যে প্রায় 10 জনের উপরে এই কেকটা নিয়েছে, তাহলে বুঝতেই পারছেন কি পরিমাণ ডিমান্ড এই কেকটার। একদম সিম্পল হলেও কেকটা কিন্তু দেখতে অনেক বেশি সুন্দর।